নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো শীতের সকালের চটজলদি ব্রেকফাস্ট, আর সেটা যদি হয় হেলদি স্যুপ তাহলে তো জমে ক্ষীর। শীতের সকালে অনেকেরই রান্না করতে ঠিক একটা ভালো লাগে না, তাই ইনস্ট্যান্ট কীভাবে স্যুপ বানাবেন এবং পেটটাও ভরবে অথচ কোনো মেদ থাকবে না, সেইভাবেই করে দেখাবো এই স্যুপটা। আর প্রচুর থাকবে ভেজিটেবল, সঙ্গে প্রোটিনেরও কিন্তু টাচ থাকবে, সেটা ভেজিটেবল মধ্যে দিয়েই দেব। আর এটাও আপনি কিন্তু ডিনারে রাখতেই পারেন, যারা হেলথ কনসাস এইভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। চলুন তাহলে স্যুপটা কিভাবে বানাই সেটা দেখিয়ে নিই। এই স্যুপটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছু মাশরুম, এটা হচ্ছে বাটন মাশরুম, আমি ভালো করে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু কুচিয়ে নেওয়া বিনস, নিয়ে নিয়েছি কিছু মিহি করে কুচিয়ে নেওয়া গাজর, আর একদম মিহি করে কুচিয়ে নেওয়া বাঁধাকপি। সব কিন্তু সবজি ভালো করে ধোবেন, তারপরেই কিন্তু ইউজ করবেন। এইবার চলুন কিভাবে স্যুপটা বানাই এবং কি করে সেটা হেলদি হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আর প্রোটিনের কথা বলছিলাম, এই মাশরুম থেকে আপনারা পেয়ে যাবেন, অনবদ্য লাগবে খেতে। আর যারা মাশরুম খেতে পছন্দ করেন না তারা অ্যাভয়েড করে ব্রোকলিটা এর মধ্যে অ্যাড করে দেবেন, তাহলেই হয়ে গেল। এইবার স্যুপটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। এখানে দিয়ে দেবো এক চা চামচ রসুন কুচো, ওয়ান টিস্পুন চপড গার্লিক। এইবার দিয়ে দেবো এক চা চামচ কুচনো আদা, ওয়ান টিস্পুন চপড জিঞ্জার। এইবার এই আদা রসুনটাকে একটুখানি ভেজে নিতে হবে, হালকা করে ফ্রাই করে নেবেন যাতে এর গন্ধ তেলের মধ্যে চলে আসে। তারপরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের মিহি করে কোচানো পেঁয়াজ, one medium size finely chopped onion. পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবেন যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ হচ্ছে, মানে ট্রান্সলুসেন্ট হচ্ছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো একটা কুচিয়ে নেওয়ার লঙ্কা, এটা ফ্লেভারের জন্য। আর যা যদি বাচ্চারা খায় তখন কিন্তু এটা অ্যাভয়েড করবেন, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু অনবদ্য লাগে, প্লাস কাঁচা লঙ্কার মধ্যে কিন্তু ভিটামিন সি ভরপুর আছে।
কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দেবো মাশরুমের টুকরোগুলো। মাশরুমটা দেওয়ার পর ফ্লেমটা কিন্তু হাইতে দিতে হবে, হাইতে দিয়ে ভালো করে ভাজতে হবে, কারণ মাশরুম থেকে সঙ্গে সঙ্গে জল ছেড়ে একদম পুকুর হয়ে যাবে। তাই হাই ফ্লেমে নন স্টপ স্টার করতে হবে, নর্মাল ভাজতে হবে টানা। যখন দেখবেন মাশরুমটা অনেকটা নরম হয়ে যাচ্ছে আর ডার্ক কালার একটুখানি মার্ক চলে আসে মাশরুমের মধ্যে, তখন বাকি যে ভেজিসগুলো কেটে রেখেছেন এর মধ্যে দিয়ে দিতে হবে। বাকি সব ভেজিটেবিলগুলো দিয়ে দেওয়ার পর ননস্টপ ফ্রাই করতে হবে। এখানে কোনো কিন্তু লো ফ্লেমে ফ্রাই করার ব্যাপারই নেই, ননস্টপ ফ্রাই করবেন যাতে সুন্দরভাবে একটুখানি হালকা ব্রাউন মার্ক আসে এবং স্যুপটার টেস্টটা দারুণ হয়। এইবার ওপর থেকে দিয়ে দেবো কিছু পরিমাণে লবণ, যাতে সব সবজি সুন্দরভাবে সুসিদ্ধ হয় আর কিছুটা নরমও হয়ে যায়। অত্যাধিক কিন্তু দিইনি, এই ভেজিটেবলটা শুধু ভাজার জন্য লবণ দিয়েছি, স্যুপের জন্য কিন্তু আলাদা দিতে হবে। লবণ দিয়ে ভালো করে এক মিনিট মতো ভালো করে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দেবো জল। জলের পরিমাণটা আপনাকে বললাম না, বাড়িতে মেম্বার সংখ্যা কত সেই অনুযায়ী এখানে কাপ মেপে জল দেবেন। যদি পাঁচজন হয় পাঁচ কাপ দেবেন, যদি ছজন হয় ছ কাপ দেবেন, যদি চারজন হয় চার কাপ দেবেন। আর এখানে যতটা ভেজিটেবলস নিয়েছি সেখানে নেই নেই করে সাত থেকে আটজন ইজিলি স্যুপ খেতে পারবে, কোনো প্রবলেম হবে না। যেহেতু আমরা ডিনারে এটা স্যুপটা খেয়েছিলাম তাই একটু ভালো করে পেট ভরে খেয়েছিলাম। আপনারা যদি খেতে চান আমার মতো এরকম চার থেকে পাঁচ কাপ দেবেন, এনাফ, ব্রেকফাস্টেও হয়ে যাবে। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার মিক্স করে দিতে হবে। যদি বলেন লিটারে কত পরিমাণ হচ্ছে এই জলের পরিমাপ, তাহলে আমি বলবো আমি এখানে এক লিটার জল দিয়েছি। এবার এক লিটারটা এখানে শুকিয়ে মোটামুটি সাড়ে আটশো এমএল তো করবই, যাতে তিন চারজনের ডিনারটাও হয়ে গেল আবার ব্রেকফাস্টেও হয়ে গেল। এইবার এখানে দিতে হবে হাফ চামচ light soya sauce, dark soya sauce কিন্তু নয়। আর লাইট সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই স্যুপে কিন্তু লবণ দেবেন ঠিক বুঝে শুনে। সব সস অ্যাড করে দেওয়ার পর টেস্ট করে দেখবেন, সেই বুঝেই কিন্তু এখানে অ্যাড করবেন লবণ। এইবার এখানে অ্যাড করে দেবো এক চা চামচ ভিনিগার। টেস্টটা অসাধারণ হয় এই ভিনিগার আর লাইট সয়া সস দিলে। এইবার একদম রেস্টুরেন্ট স্টাইলে বা যে কোনো চাইনিজ রেস্টুরেন্টের মতো বানাতে চাইলে এই স্যুপ এখানে একটু দিয়ে দেবেন এমএসজি, মানে চাইনিজ সল্ট। এটাকে আপনাদের দিতে ইচ্ছে না হলে দেবেন না, অ্যাভয়েড করে যাবেন। এর জায়গায় অ্যারোমেট পাউডারও দিতে পারেন, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির অ্যারোমেট পাউডার, অথবা আলাদা কোনো ভেজিটেবল স্টক তৈরি করে এখানেও অ্যাড করতে পারেন জলের জায়গায়। তবে এই সল্টটা দিলে, মানে এমএসজিটা দিলে টেস্ট হয়ে যায় একদম ভিন্ন, যেটাকে লোকাল ভাষায় আজিনোমোটো বলা হয়। এটাকে খুব পরিমাণ মতো দেওয়া হলো, কোয়াটার চা চামচ পরিমাণে দিয়ে এবার মিক্স করে দিতে হবে স্যুপটা ভালো করে, আর ফুটতে দিতে হবে। সব কিছু একসাথে মিক্স করে দিয়ে হাই ফ্লেমে কন্টিনিউ দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে সুন্দরভাবে, সব সবজির ফ্লেভার যাতে এই স্যুপের মধ্যে চলে আসে। এইবার একটা কাজ সেরে নিতে হবে এই স্যুপটা ফুটতে ফুটতে। তার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। এইবার এটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে ফ্লেমটা লোতে দিয়ে দেবো, আর দিয়ে দেবো ভরে ভরে তিন টেবিল চামচ ওটস। ওটস দিয়ে ভালো করে এটাকে রোস্ট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্রিস্পি হচ্ছে। হালকা করে ফ্লেমটা লোতে দিয়ে রোস্ট করবেন। যেই দেখবেন রোস্ট হয়ে গেছে তখন এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সচারে পুরো গ্রাইন্ড করে নেবেন, পাউডার করে নেবেন একদম ময়দা যেরকম হয়, কর্নফ্লাওয়ার যেরকম হয় ঠিক সেরকম করে নেওয়ার পর এটা সোজা আমি দেখুন স্যুপের মধ্যে ঢেলে দিচ্ছি। এটার কাজটা কি হলো জানেন? ওটস তো প্রথম কথা শরীরের জন্য খুব ভালো, মেদ ঝরাতে সাহায্য করে, প্লাস এই স্যুপের ঘনত্ব বাড়িয়ে দেবে, থিকনেসটা বাড়িয়ে দেবে। যেখানে আপনারা কর্নস্টার্চটা ইউজ করেন, মানে কর্নফ্লাওয়ার, তার জায়গায় ওটসটা ইউজ করবেন, এতে শরীরটা কিন্তু ভালো থাকবে। কর্ন স্টার্চের জায়গায় এইটা দেওয়া দিলে আপনার শারীরিক কোনো সমস্যা তো হবেই না, উল্টে অনেক কিছু ভালো গুণাগুণ আছে এই ওটসের। এইবার ভালো করে মিক্স করে নিতে হবে। কিছু কিছু জায়গায় দলা পেকে যাবে, ভয়ের কোনো কারণ নেই। হালকা হাতে হাতা চালিয়ে নেবেন, আর যত গ্রেভি ফুটতে থাকবে, মানে স্যুপ ফুটতে থাকবে, তত ওটসটা কিন্তু গলে মেল্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আলাদা করে জলে গুলে দেওয়ারও কোনো দরকার নেই। এইবার স্যুপটা টেস্ট করে দেখে নেব স্যুপটা সব কিছু ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, একদম ঠিক আছে, কোনো লবণ দেওয়ার দরকার নেই। ভেজিটেবিলে যে লবণ দিয়েছিলাম আর সস দিয়েছিলাম তাতে একদম পারফেক্ট হয়েছে। আর রেস্টুরেন্টের মতো সার্ভ করার পর যার যেরকম টেস্টিং বারের আচরণ করে সেই অনুযায়ী কিন্তু লবণ গোলমরিচ ছিটিয়ে দেবেন। সবশেষে একটুখানি স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মিক্স ভেজিটেবল স্যুপ। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই শীতের সকালে অথবা রাত্রে। ঝামেলাবিহীন এই রান্না একবার এইভাবে বানিয়ে করে দেখুন, দুর্দান্ত লাগবে। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।